ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কি কোনো ব্যাড নিউজ আসছে? প্রতিবেদন তথ্য কিন্তু সেটাই বলছে। সমস্ত নিয়োগ প্রক্রিয়া স্থগিত রাখার সিদ্ধান্ত হচ্ছে শীঘ্রই, কারণ নিয়োগ প্রক্রিয়া শুরু করতে গেলে বা শেষ করতে গেলে একটা সঠিক নিয়োগ পদ্ধতি, একটা সঠিক স্যালারি স্ট্রাকচার দরকার। বর্তমানে হাইকোর্ট থেকে রায় দিয়েছে ফিক্সড পে অবৈধ, এটা অসাংবিধানিক, যার জন্য J R B T, S T G T, S T P G T, TET one, TET two এই সমস্ত যে নিয়োগ প্রক্রিয়াগুলা, এগুলা ফিক্সড পেতে নিয়োগ করা হয় পাঁচ বছরের জন্য। যেহেতু হাইকোর্ট থেকে বলে দিয়েছে ফিক্সড পে প্রথাটা অসাংবিধানিক, সেটা মানে একটা শোষণ ফিক্সড পে প্রথাটা, তাই সরকার চাইলেও ওই সব চাকরিগুলো ফিক্সড পেতে দিতে পারবে না। আবার সরকার যদি রেগুলার পে স্কেলে চাকরি দিতে হয়, তাহলে আগে যারা ফিক্সড পেতে চাকরি পেয়েছে তাদের একটা সুষ্ঠু সমাধান এরিয়ার বা নোশনাল ফিক্সেশন করে তাদের বেসিকটা কিন্তু ঠিক করতে হবে। এখন বর্তমান পরিস্থিতিতে স্থির বেতন ইস্যুতে মা ফাপড়ে সরকার। হাইকোর্টের নির্দেশে বকেয়া মিটিয়ে দিতে গেলে তীব্র অর্থ সংকটের আশঙ্কা দেখা দিতে পারে। সুপ্রিম কোর্টে যাবার প্রশ্নে বিবেচনা শুরু করেছে রাজ্য প্রশাসন, কারণ রাজ্যে আর্থিক অবস্থা এত ভালো না যে সমস্ত বকেয়া মিটিয়ে দিতে পারবে না নতুন নিয়োগ প্রক্রিয়া ফিক্সড পেতে শুরু করতে পারবে। তাই সরকার হাইকোর্টে যাওয়ার পরিকল্পনা নিচ্ছে। কেন্দ্রীয় নেতৃত্বের মতামত নিতে গতকালই দিল্লি ছুটে গিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীকে যখন ফিক্সড পেতে কোশ্চেন করা হয়েছিল তখন উনি রাজ্যের আর্থিক অবস্থার কথা বারবার তুলে ধরেছিল। প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবও সেই কথাই বলেছে। এখন প্রতিবেদনে কি উঠে এসেছে, কেন চাকরি প্রসেস স্থগিত থাকতে পারে, সম্ভাবনা কেন স্থগিত, সেটাই আমরা দেখব। কারণ TET one TET two pass করে বসে আছে, এসটিপিজিটি পাস করে বসে আছে, জেআরবিটির জন্য অনেকে ওয়েট করছে, এসটিজিটি পরীক্ষা চলে যাচ্ছে, সবাই তো পাস করে বসে থাকবে বা নতুন চাকরির জন্য ওয়েট করবে। এই চাকরি প্রসেসগুলো আটকে থাকবে কেন, এই প্রতিবেদনটি এখানে উঠে এসেছে। রাজ্য সরকার একটা সিদ্ধান্ত নিলে সমস্ত কিছু সলিউশন হয়ে যায়, কিন্তু রাজ্য সরকার কি সিদ্ধান্তটা নেবে না সুপ্রিম কোর্টে যাবে, পুরোটাই রাজ্য সরকারের উপর নির্ভর করছে। এখানে বলা হচ্ছে রাজ্যে সরকারি চাকরিতে স্থির বেতনে নিয়োগের ক্ষেত্রে হাইকোর্টের নিষেধাজ্ঞার পর এবার মহাসংকটে পড়েছে বিজেপি নেতৃত্বাধীন রাজ্য সরকার। এই ইস্যুতে সরকার কার্যত দিশেহারা। এই পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে সরকার যে ধরনের কঠোর সিদ্ধান্ত নেবার কথা বিবেচনা করছে তা কিন্তু রাজ্যের শিক্ষিত বেকারদের মধ্যে চরম হতাশা বয়ে নিয়ে আনতে পারে। স্থির বেতনে নিয়োগ নয়, নিয়োগ করতে হবে নিয়মিত বেতন কমে। পাশাপাশি যারা মামলা জিতেছে তাদের নিয়মিত বেতন কম হিসেবে কষে তিন মাসের মধ্যে এরিয়ার মিটিয়ে দিতে হবে। এই সময়ের মধ্যে না দিলে নয় শতাংশ হারে সুদ দিতে হবে। হাইকোর্টে এই নির্দেশের পর রাজ্য সরকার প্রমাদ গুনতে দেখল। মামলা গুটি কয়েক আবেদনকারী জিতেছে তা বড় কথা নয়। হাইকোর্টে এই রায় কার্যকর করতে গিয়ে এর মধ্যে হাজার হাজার স্থির বেতন কর্মচারী আছে যারা নিয়মিত বেতন হিসাবে কষে বকেয়া টাকা মানে নিতে চাইবে বা তাদের দিতে হবে। এর জন্য রাজ্য সরকার প্রতি বছর কয়েক হাজার কোটি টাকা বাড়তি বোঝা বয়ে আনবে। সমস্যা হলো টাকা কোথা থেকে আসবে।
বর্তমান সরকারি কোষাগারে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী বকেয়া দেওয়ার মতো অর্থের বড্ড অভাব। উদ্ভূত পরিস্থিতি থেকে আপাতত পরিত্রাণ পেতে আমলাদের একাংশ মুখ্যমন্ত্রীকে নাকি পরামর্শ দিচ্ছে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন করা যায় কিনা তা দেখার। যাই হোক, বিষয়টি আইন দপ্তরে খতিয়ে দেখছে। পাশাপাশি নিয়মিত বেতন হিসেবে হাজার হাজার কর্মচারীরা বকেয়া দিতে গিয়ে সরকার কী পরিমাণ অর্থ লাগতে পারে তা পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট দেওয়ার জন্য অর্থ দপ্তরকে বলা হয়েছে। সচিবালয় সূত্রের খবর হলো, অর্থ দপ্তরের কাছ থেকে রিপোর্ট পাওয়ার পর রাজ্য মন্ত্রিসভা পরবর্তী বৈঠকে অর্থ দপ্তর রিপোর্ট ও আইন দপ্তরের পরামর্শ এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবে। ওই মন্ত্রিসভা বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হবে রাজ্য সরকারের নিয়োগ প্রক্রিয়া আপাতত স্থগিত রেখে গোটা বিষয়টি নিয়ে সমাধান সূত্র কীভাবে বের করা যায় তা বিবেচনা করা। কর্মচারীরা কেস করেছে ফিক্সড পে নিয়ে, রেগুলার পে স্কেল পেতে হবে, কিন্তু তার যে পরিধিটা, এই রায়ের যে এফেক্টটা, সেটা কিন্তু কর্মচারীদের মধ্যে আর থাকছে না। বেকার চাকরি অনুসারে ভাই বোনদের লাইফে তাদের চাকরির ক্ষেত্রেও কিন্তু এফেক্টটা হচ্ছে। অনেকে শেষ বয়সে চলে যাচ্ছে, এক দুই বছর আছে চাকরি পাওয়ার মতো, সেই সময়টা যদি হাইকোর্ট সুপ্রিম কোর্টে কেসে চলে যায়, তাহলে এক দুই বছর যদি সমস্ত নিয়োগ প্রক্রিয়া বন্ধ থেকে যায়, তাহলে রাজ্য সরকারের কোষাগার হয়তো খালি হবে না, রাজ্য সরকারের হয়তো কোনো লস হবে না, কিন্তু বেকার চাকরি হচ্ছে ভাই বোনদের জীবন থেকে কিন্তু অনেকটা বছর কিন্তু লস হয়ে যাবে। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে স্পেশাল লিভ পিটিশন করা উচিত হবে কিনা এ বিষয়ে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের মতামত নিয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহা রবিবার ছুটে গিয়েছেন। মজার বিষয় হলো, দুই হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচন আগে বিজেপি অন্যতম প্রতিশ্রুতি ছিল বিজেপি ক্ষমতায় আসতে হলে স্থির বেতনে নিয়োগ বাতিল করে শুরু থেকে চাকরি প্রার্থীকে নিয়মিত বেতন কম করা হবে। বিজেপির কথায় স্থির বেতনের নিয়োগ অমানবিক, অবৈধ, তখনকার কথা। অথচ ক্ষমতায় আসার পর পরিবর্তন বামপন্থ সরকার নীতি অনুসরণ করল বিজেপি নীতির রাজ্য সরকার। ক্ষমতায় আসার পর রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের পক্ষে থেকেও স্থির বেতনে নিয়োগ প্রথা বিলোপ করার জন্য রাজ্য সরকারের কাছে ধারাবাহিকভাবে দাবি জানিয়ে কোনো সদস্য সাড়া পাননি। শেষ পর্যন্ত হাইকোর্টের ধাক্কায় বেসামাল রাজ্য সরকার। এমন এক পরিস্থিতিতে টেট ওয়ান টেট টু পরীক্ষার্থীরা যারা উত্তীর্ণ হয়ে বসে আছে, যারা চাকরির জন্য ওয়েট করছে, যাদের নিয়োগের জন্য অর্থ দপ্তর অনুমোদন পর্যন্ত আছে, কিন্তু অর্থ দপ্তর অনুমোদনটা আছে ফিক্সড পে পদ্ধতি নিয়োগের জন্য, কিন্তু রাজ্য সরকার চাইলেও কিন্তু টেট ওয়ান টেট টু শিক্ষকদের ফিক্সড পেতে নিয়োগ করতে পারবে না। এসটিপিটি শিক্ষক হাজার উপর পোস্ট অর্থ দপ্তর অনুমোদন আছে, কিন্তু নিয়োগ করতে হবে ফিক্সড পেতে। রাজ্য সরকারের কাছে সেই পরিমাণ টাকা নেই যে রেগুলার পে স্কেল নিয়োগ করতে পারবে, কিন্তু ফিক্সড পেতে নিয়োগ করলে অর্থ হাইকোর্টের রায়ের কিন্তু অবমাননা হবে, রাজ্য সরকার কিন্তু সেই পথে হাঁটবে না। এই স্থির বেতনের শিক্ষক পদে নিয়োগের জন্য অর্থ দপ্তর অনুমোদন দিয়েছে। এখন হাইকোর্টের রায়ের পরে কিন্তু অর্থ দপ্তরের এই অনুমোদন সংক্রান্ত চিঠি কিন্তু বিদ্যালয় শিক্ষা দপ্তরের কাছে আছে, কিন্তু বিদ্যালয় শিক্ষা দপ্তর এত বড় ডিসিশন নিজে থেকে নেবে না যে তাদের ফিক্সড পেতে নিয়োগ করা করবে, কারণ হাইকোর্টের রায় বিরাট বড় ব্যাপার। হাইকোর্টের রায় অবমাননা করা মানে কি নিজের পায়ে নিজে কুড়াল মারা। তাই শিক্ষা দপ্তর বা কোনো দপ্তরে চাইবে না নতুন করে ফিক্সড পেতে নিয়োগ করে আইনের বেড়াজালে পড়ার জন্য।
তার পরবর্তী মন্ত্রিসভার উপর নির্ভর করছে রাজ্য সরকার কি ফিক্সড পেতে নিয়োগপ্রাপ্তদের রেগুলার পে স্কেল প্রদান করে তাদের এরিয়ার বা বেসিক পেটা ঠিকঠাক করে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করবে, নাকি নতুন নিয়োগ প্রক্রিয়া সবগুলি স্থগিত করে ফিক্সড পের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাবে, যাতে ফিক্সড পের পক্ষে, ফিক্সড পের বিরুদ্ধে নয়, ফিক্সড পের পক্ষে সুপ্রিম কোর্টে যাবে এবং সুপ্রিম কোর্টে ফাইট করবে যে ফিক্সড পে প্রথাটা অসাংবিধানিক নয়, ফিক্সড পে থাক, সিপিএম সরকার সেটা চালু করে গিয়েছে, আমরা এটা নিয়ে যাবো, কারণ সিপিএম গভর্নমেন্ট থাকতে ফিক্সড পেটা একটা সুন্দর পদ্ধতি চালু করেছে, আমরা এই যে বিজেপি সরকার এটা আমাদের পছন্দ হয়েছে ফিক্সড পে পলিসিটা, এই তাই আমরা এটাকে কন্টিনিউ করে নিয়ে যাব। বিশেষ সূত্রের খবর হলো, এই বিষয়ে সরকারের সর্বোচ্চ কর্তৃপক্ষের কাছ থেকে কোনো সুস্পষ্ট নির্দেশ না এলে নিয়োগ প্রক্রিয়া কিছুই করা যাবে না। এদিকে টিচার রিক্রুটমেন্ট বোর্ড, JRBT বিভিন্ন শূন্যপদ ক্রিয়েশন করে বসে আছে, এসটিইউটি পরীক্ষা নিয়ে বসে আছে, সবাই নিয়োগপত্রের জন্য ওয়েট করছে, সবাই সার্টিফিকেট দেওয়া হয়ে গেছে, মানে তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে, সামনে মাসে এসটিইউটিও পরীক্ষা হয়ে যাবে, সবাই এখানে ওয়েট করছে এবং ওয়েবসাইট খুলে খুলে দেখছে শিক্ষা দপ্তর থেকে জেআরবিটি থেকে কোনো নতুন নোটিফিকেশন আসে কিনা। কিন্তু দুর্ভাগ্যবশত এই ফিক্সড পের বেড়াজালে পড়ে এনে শিক্ষিত বেকার ভাই বোনদের জীবন থেকে অনেকটা বছর হয়তো হারিয়ে ফেলবে। এখানে কাট অফ নাম্বার, তার বেশি নম্বর প্রাপ্তরা কিংবা নথি যাতা সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া কিন্তু কমপ্লিট STPGT এবং টেট ওয়ান টেট টু। কিন্তু নিয়োগ করতে গেলে যে কী বেসিসে নিয়োগ করবে, কী পে স্কেল দেওয়া হবে, রেগুলার না ফিক্সড, তার উপর কিন্তু তাদের নেক্সট প্রসেস আটকে আছে। হয়তো দুই হাজার ছাব্বিশে ত্রিপুরায় নতুন করে নিয়োগ হবে কিনা সন্দেহ আছে। তবে এই প্রতিবেদন থেকে একটি বোঝা যাচ্ছে, যদি যদি সরকার ফিক্সড পে প্রথা তুলে দেয় তাহলে এই নিয়োগ প্রক্রিয়াটি খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে। এবছর প্রচুর সংখ্যক ছেলেমেয়ের চাকরি হবে, জেআরবিটি থেকে নতুন গ্রুপ ডি গ্রুপ সির নোটিফিকেশন আসবে। আর যদি সরকার ফিক্সড পে প্রথার পক্ষে হয়ে হাইকোর্টে আপিল করে, সুপ্রিম কোর্টে এসএলপি করে যে ফিক্সড পে প্রথা অসাংবিধানিক নয়, আমরা এই প্রথার পক্ষে থাকবো, আমরা ফিক্সড পেতে চাকরি দেব, তাহলে কিন্তু সুপ্রিম কোর্টের কেস যতদিন না জাজমেন্ট আসে, যতদিন না তার কোনো সলিউশন আসে আসে নতুন নিয়োগ প্রক্রিয়া কিন্তু কোনোভাবেই চালানো সম্ভব হবে না। কারণ নিয়োগ প্রক্রিয়াটা চালাতে গেলে ফিক্সড নাকি রেগুলার এর বেড়াজাল আটকে থাকবে, দুইটা বিষয় কিন্তু সুপ্রিম কোর্টে বিচারাধীন হয়ে যাবে। একমাত্র সলিউশন রাজ্য সরকার যদি ফিক্সড পে কর্মচারীদের নিয়মিত করে রেগুলার পে স্কেল দিয়ে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করে, তাই একমাত্র সলিউশন। আর কেন কিন্তু সলিউশন আমরা দেখতে পাচ্ছি না, বা বিভিন্ন প্রতিবেদনে কিন্তু এর কোনো সলিউশন আসছে না। এখন মাননীয় মুখ্যমন্ত্রী দিল্লি গিয়েছে ছুটে, দিল্লি থেকে কী ধরনের গুড নিউজ বা ব্যাড নিউজ নিয়ে আসে সেটা দেখার বিষয়। এরপর আসবা আসার পর মন্ত্রিসভায় বৈঠক বসবে, মন্ত্রিসভা অন্যান্য সদস্যরা অর্থ দপ্তরের ফান্ডিংয়ের ব্যবস্থা সব কিছু গুছিয়ে টুছিয়ে রিপোর্ট আসবে মন্ত্রিসভার কাছে, যেমন কীরকম অর্থ প্রয়োজন পড়তে পারে, আর আমলারা বিভিন্ন প্রকার গাইড করবে যে সুপ্রিম কোর্টে কেস করলে ভালো হবে বা মিটে ফিক্সড পে তুলে দিলে ভালো হবে। সেই আমলাতন্ত্রের গাইড এবং মুখ্যমন্ত্রী দিল্লি থেকে নিউজ সব কিছু মিলে মন্ত্রিসভা বসবে। মন্ত্রিসভায় সর্বোপরি সিদ্ধান্ত হবে যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করবে নাকি ফিক্সড পে কর্মচারীদের ধাপে ধাপে নিয়মিতকরণ করে তাদের যে বেসিকটা সেটা ঠিক করে দেবে। এখন যারা কেস করেছে তাদের শুধু রেগুলার পে স্কেল দিতে হবে এরকম কথা নয়। ফিক্সড পের সাথে কিন্তু বিশ থেকে তিরিশ হাজার কর্মচারী জড়িত, সবারই কিন্তু ফিউচার, সবারই কিন্তু এখানে ভাগ্য নির্ধারণ করা হবে। ইভেন যারা ফিক্সড পেতে যারা রেগুলার পে স্কেল পেয়ে গেছে, কিন্তু তারা পাঁচ বছর ফিক্সড পে চাকরি করে এসেছে, তাদের ওই পাঁচ বছরে যে পাঁচটা ইনক্রিমেন্ট লস হয়েছে সেটাও কিন্তু তাদের নোশনাল ফিক্সেশন করে তাদের বেসিকটাকে কিন্তু পাঁচটা ইনক্রিমেন্ট দিয়ে বৃদ্ধি করতে হবে। রাজ্য সরকার সেই পথে হাঁটবে কি না, নাকি সুপ্রিম কোর্টে যাবে, সমস্ত কিছু দিল্লি থেকে স্পেশাল খবর, গুড বা ব্যাড নিউজ এবং মন্ত্রিসভার সিদ্ধান্ত উপর আটকে আছে। সব কিছু মিলিয়ে যারা কেস করেছে তারা তাদের জায়গায় তারা ঠিক, কর্মচারীদের ন্যায্য অধিকার পাওয়ার দরকার, কিন্তু বেকার চাকরি ভাই বোনদের জীবন থেকে কিন্তু অনেকটা সময় লস হয়ে যাবে, কারণ তারা না কেস করেছে, না ফিক্সড পে পলিসি বিষয়ে কিছু বলেছে, না নিয়মিত বেতন নিয়ে কিছু বলেছে। তারা সবাই চাকরি চায়। চাকরির বাজার চাকরির বাজার খুবই খারাপ, প্রচুর শূন্যপদ পড়ে আছে, কিন্তু নিয়োগ হচ্ছে না। তাই যথাসম্ভব তারা সবাই চায় যাতে নিয়োগ প্রক্রিয়াটি কমপ্লিট হোক। বর্তমান সময়ে তাদের দাঁড়িয়ে তাদের একটা চাকরির দরকার, কিন্তু হাইকোর্ট আর সুপ্রিম কোর্টে বেড়া জেলা হয়তো বেকার চাকরি ভাই বোনদের হয়তো কিছুটা সময় নষ্ট হবে, কিন্তু যেদিনই চাকরি পাবে, আজ বা কাল যতটুকু সময় নষ্ট হয়, কিন্তু সবাই রেগুলার পে স্কেলে চাকরি পাবে, এটাই স্বাভাবিক, এটাই সুপ্রিম কোর্টের রায়ও আসবে। এখন রাজ্য সরকার নির্ভর করে রাজ্য সরকার কী ডিসিশন নেয়। ধন্যবাদ।